খাদিজা কয়, মোহাম্মদ, যেদিন থেকে তুমি ছাগলগুলো নাড়াচাড়া করতেছো, ছাগলগুলো এত সুন্দর, যতগুলো ছাগল হয়ে গেছে, যে কটা খাসি বাচ্চা হবে সে কটা হবে আমার, আর যে কটা হাউলান বাচ্চা হবে সে কটা হবে তোমার। 6 মাস পরে ছাগলগুলি যখন বিয়ান শুরু করে, বেমাগুলো বাচ্চা গেল হাউলন হই, আর মা খাদিজা অপমান হইল রে ভাই আমার নবীর কাছে রে। বন্ধু পিরিতে মজিয়া আমি সাদের জৈবন করলাম নষ্ট রে আকাশ ভাই, এই জগতে আইসা রে আমি। আবার 6 মাস পরে ছাগল গেল রে ভরিয়া। এই বনের ভেড়া বরকি ছাগল ভেড়া কিন্তু 6 মাস পর পর বইরা যায়। মা খাদিজা আরো একটা হারাবাজি করে যায়, এ মোহাম্মদ, আবার ছাগলগুলি গেল এবার ভরিয়া, যে কয়টা হাউলন বাচ্চা হবে সে কয়টা আমার যাবে হই, যে কটা হাউলন বাচ্চা হবে সে কটা আমার হবে, আর যে কটা খাসি বাচ্চা হবে সে কটা তোমার হবে। নবী কয় ঠিক আছে মা। আবার যখন ছাগলগুলি বিয়ান শুরু করে, বেমাগুলো বাচ্চা গেল খাসি হই, আর দুইবার রেতে মাফা, দুইবারেতে মাখা তিজা গো ময়না গেল রে হারিয়া রে। আমি বন্ধু পিরিতি মজি সাদের জীবন করলাম নষ্ট রে আমি এই জগতে আইসা রে। আমি বন্ধু পিরিতি মজি। নবী আমার ছাগলগুলো দিয়ে কি করবে? রুমের বাজারে ছাগলগুলো বিক্রি দিয়ে গরিব মানুষের মধ্যে নবী আমার আল্লাহ রাস্তায় দান করলেন। নবী আমার কিছু রাখলেন না। দুর্জাহানের বাদশা নবী বাদশা কি পেয়েও বাদশা কি করলেন না। একদিন আর মদিনার সামনে রাজা তারা বাণিজ্য করতে যাবে। তাই এবার আমার বিশ্ব নবী খাদিজার কাছে জিদ্দি ধরে, মনিব গো, আমি এবার বাণিজ্য করতে যাইব। রাখাল বাড়ি মালিকের কাছে জিদ্দি ধরছে। তাই বিবি খাদিজা রাখালের জিদ্দি সইতে না পাইয়া গো
চলে না এই অবস্থা।
ছোট্ট একটা পানসি নৌকা সাজায় দিল, আর মাত্র 5টি টাকা খাদিজার হাতে তুইলা দিল। যাও তুমিও বাণিজ্য করতে যাও। ওরে 5টি টাকা নিয়ে নবী আমার আল্লাহর নাম স্মরণ করে নৌকায় চড়িল। আমার নবী নৌকায় কোনো বইটা মারা লাগে না, কাকলা মাছের মতন সচ্চর করে রুমের বাজারে গেল রে পৌঁছিয়া। বড় বড় রাজা বাদশারা স্টিমার জাহাজ উড়োজাহাজ নিয়ে যায়, নবী পুঁটি মারা নৌকায় চড়ে পানসি নৌকায় চড়ে সবার আগে রুমের বাজারে পৌঁছে যায়। আমার নবী গো ওরে রুমের বাজারে যায়, নবী আমার কিনা বেচা করতেছে, শোনো দিয়া মন। নবী আমার নৌকো ভরে খরচপাতি করলেন। আসার সময় নবী আমার বাবা আসতে নৌকো ভরে খরচপাতি করলেন। নবী আমার আসার সময় হাউস করে দুইটা কুমড়ো কিনে নিলেন। সবার আগে রুমের বাজার থেকে সামনে এসে পৌঁছে গেলেন। আমার নবী গো ওরে সবার আগে রুমের বাজারে নবী আমার গেল রে চলি নাই। তাই খাদিজা খরচ দেখে উন্মাদ হয়ে যায়, কয় মোহাম্মদ সামান্য পয়সা দিয়ে এত খরচ করছো, কিন্তু এই কুমড়ো দেখে খাদিজার মন খারাপ হয়ে যায়। এখনো অনেক মা বোন আছে কাঁচা বাজারের মধ্যে এই কুমড়ো টুমড়ো দেখলে মায়ের মন খারাপ হয়ে যায়। খাদিজা কয় মোহাম্মদ রে, এই কুমড়ো কিনলে লেগে নিছো? আমার নবী কয় মনিব গো, বড় হাউস করে কিনছে, একটু কেটে দেন না, আর রংটা কেমন। আর বিবি খাদিজা একটা হাইসা নিয়ে কুমড়ো কাটতে যাই, এতই ফ্যাশন ফ্যাশাই কুমড়ো কাটে না, কুমড়ো কাটতে যায় খাদিজা একটা হাইসা নিয়ে, হাইসা নিয়ে কুমড়ো কাটতে যায়, এতই ফ্যাশন ফ্যাশাই কুমড়ো কাটে না। খাদিজা কয় এটা কি নিয়ে আসছো তুমি কাটো, আমি কাটতে পারবো না। আমার নবী ওই হাসাকের হাতে নিয়ে আল্লাহর নাম স্মরণ করে দেন। আল্লাহর নাম স্মরণ করে কুমড়ার মাঝখানে যখন দাবা দিল, কুমড়া কাটে দুই ভাগ হয়ে গেল। মাঝখান থেকে একটা সোনার দলা বার হয়ে খাদিজার পায়ের ওপর পড়ে যায়। খাদিজা জিবাই কামড় দেয়, কয় ওহে আল্লাহ আপনি মালিক সাহেব, যে জিনিস দেখে আমি গৌরব করলাম রে, যে আমি অহংকার করলাম, আর পৃথিবীতে সবচেয়ে অমূল্য সম্পদ হচ্ছে সোনা। আর সেই স্বর্ণের দলা, এই সোনার দলা কুমড়োর মধ্যে থেকে কই থেকে আসলো? আমার নবী কয়, মা, পৃথিবীতে আল্লাহর অহংকারী মানুষকে পছন্দ করে না, তাই আপনি অহংকার করছেন, আমার আল্লাহর অহংকার একটু পতন দেখাইছে। তাই এর নাম খালি কুমড়ো নয় মা, এর নাম আজ থেকে আমি মোহাম্মদ, এর নামের একটু টাইটেল দিয়ে দিলাম, সোনা কুমড়ো নাম রাখিল আমার নবীর যাইয়া রে, হায় রে। সোনা কুমড়ো নাম রাখিল আমার নবীর ভাই। মা খাদিজা পাগল হইল আমার নবী পাইয়াই রে, হায় রে, আমার ছিল কপালে। আর মা খাদিজার কলজার মধ্যে ধরপড় ধরপড় করে, কি জাদু দেখাইলে গো আমায়, পরাণ যাই ভরিরা গো, হাই আল্লাহ ছিল কপালে। আরে সোনা কুমড়ো নাম রাখিল, সোনা কুমড়ো নাম রাখিল আমার নবীজি ভাই। সেদিন থেকে মা খাদিজা বিশ্বাস করে ফালাই রে, হায় রে, হাই দুঃখ নেই সজার কপালে। খাদিজা পাগল হয়ে গেল, সাধারণ সন্তান নয়, একটু বুঝতে পারল এই সাধারণ কোনো মানুষ না। খাদিজা কয়, আজ থেকে মোহাম্মদ নাম কয়ে কেউ ডাকবা না, এ মোহাম্মদ নাম আমি বাতিল করলাম। মা খাদিজা ওই দিনে একটা উট কুরবানি কইরা আমার বিশ্ব নবীর মোহাম্মদ নাম বাদ দে আমার খাদিজা আমার নবীর একটা নাম রাখলেন বিশ্বাস করে। মুসলমান বলতে পারেন বিশ্বাসের ওপর নাম কি? বিশ্বাসের ওপর নাম আলামিন। মা খাদিজা আমার নবীর নাম রাখলেন আলামিন। এইভাবে দিনের পর দিন নবী আমার ছাগল চড়াই দেখ দেখ করতে করতে নবীর বয়সটা 25 বছর হয়ে যায়। আল্লাহ কইতাছে, দোস্ত আমি আর বেশি দিন তোমাকে ছাগল চড়াইতে দেব না, আমি অল্প দিনের মধ্যে আমি তোমার একটা ব্যবস্থা করব। ওই একদিন আমার নবী ময়দানেতে গেল রে চলি না, ছাগলগুলো ছেড়ে দিল। নবী আমার ময়দানে যায়, আল্লাহ কয়, ফেরেশতা রে, আজকে এমন একটা গজব তুইলা দাও, আমার বন্ধু বিশ্ব নবী ছাড়া যান বাহিরে আর একজনও থাকতে পারে না।
আল্লাহ কয় ফেরেশতা রে একটা গজব দাও, আমার বিশ্বনবী ছাড়া যেন কেউ বাইরে থাকতে পারে না। ফেরেশতা কয় কি গজব? আল্লাহ কয় সূর্যের 12টা মুখের তাপ দাও, আসমান থেকে 6 হাত নিচ মুখে নামায় দাও, এমন গজব দেবা আমার নবী ছাড়া কেউ যেন বাইরে থাকতে পারে না। ফেরেশতা চোখের পলকে গজব শুরু করে দিল। সারা পৃথিবী হায় হায় হাহাকার ধ্বনি পড়ে গেল। আর মনে হয় বাঁচন হবে না। আমার বিশ্বনবী রাহমাতুল্লাহ আলামিন গো ময়দানের মধ্যে ছাগল ছেড়ে দিই শুয়ে ঘুমাসে, বনের কাল সর্প যায়া ফেনা তুলে নবীর মাথায় বাতাস করতে আছে। এক ছাগলা মেঘ এসে নবীর উপর ছায়া ধরে আছে, বনের বাঘ যায় নবীর ছাগলগুলো ডিউটি করতে আছে। ওরে মেষের পালে সোনার মানুষ, মেষের পালে, মেষের পালে সোনার মানুষ চলছে আরেক দেশে গো রাখালিয়ার ভেসে, আরে রাখালিয়ার ভেসে। ও সে গরু রাখাল লয়, ও বাঘ ছাগল চড়ায়, ও সে গরু রাখাল লয়, ও বাঘ ছাগল চড়ায়। আরে বন থাকি না সর্প এসে, আরে বন থাকি না সর্প এসে বাতাস করে গাই রে রাখালিয়ার ভেসে, আরে রাখালিয়ার ভেসে। মেষের পালে সোনার মানুষ, মেষের পালে, মেষের পালে সোনার মানুষ চলছে আর দেশে গো রাখালিয়ার ভেসে, আরে রাখালিয়ার ভেসে। ওরে খাদিজা সাততলা থেকে জানলার কেওয়াট খুলে দিয়ে কয় আমার আলামিন বেন কোন ময়দানে মারা যায়। জানলার কেওয়াট খুলে দিয়ে দেখে কয় ময়দান দিকে লক্ষ্য করে দেখে আহারে আলামিন শুয়ে রয়েছে, বনের সর্পজা বাতাস করতেছে, বনের সর্পজা বাতাস করতেছে। আর ছাগলগুলো বন থেকে বাঘ আসে ছাগলের গাও সেটে দিতেছে। আর এক ছাগলা মেঘাসে নবীকে ছায়া ধরে আছে। ওই দৃশ্য দেখে মা খাদিজা গেল দিশাহারা হইয়া। এই তো সাধারণ কোনো মানুষ নয় মা খাদিজা গো। ওরে দৌড়াদৌড়ি করে সাততলায় থেকে নিচতলায় নামিল। চারটে কোরআন মা খাদিজা বাহির করলো। চারটে কোরআনের নাম ইনজিল, তাওরাত, জবুর, ফুরকান। মা খাদিজা গো ওরে চারটে কোরআন বাহির করে এবার খাদিজার একটা চাচা ছিল, নাম তার ওরা রাখা নওফিল। এই নওফিলকে চারটে কোরআন দিয়ে বলতেছে, চাচা গো আপনি চারটে কোরআন খুইলা দেখেন তো দুনিয়ার শেষ নবী কে হইতে পারে? ওরে ওরা কেন ফিল চারটা কোরআন তন্ন তন্ন করে খুঁজতেছে। এবার তাওরাত কোরআনে দেখতেছে 1,24,000 নবী, আর মতান্তর 2,24,000 নবী। ওরে সব শেষে এক নবী আসবে, নাম তার মোহাম্মদ মুস্তফা, আহমদ মুস্তফা। জন্ম নিবে মক্কায়, নালিত পালিত হবে সিরিয়া শামে। সে বলে বিবি খাদিজার ঘরে একদিন ছাগল চড়াবে। মা খাদিজা গো, ওরে চাচার মুখের কথার কোরআনের কথার কাণ্ড কীর্তি এক হইয়া যায়। মা খাদিজা ওরে লক্ষ টাকার শাড়ি পরন থেকে টানতে খুলে ফিকে মারে। শশার স্বর্ণের হার ছিল মায়ের গলায়, এবার হার থেকে এবার গলা থেকে হার ফিকে মারে। আমার খাদিজা বলতেছে, আরে বন্ধু, আমি তোমাকে চিনতে পারি নাই, তুমি যে রাহমাতুল আলামিন, তোমাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ জগৎ সৃষ্টি করতো নাই। এইদিকে তো আল্লাহ গজব ভালো কইরা দেয়। আল্লাহ কয় ফেরেশতা জিবরাইল কাজ হয়ে গেছে। আল্লাহ কয় জিবরাইল, এই জিবরাইল কাজ হয়ে গেছে, গজব তুলে নাও। আসমানের বালা আসমানে তুলে দিল, জমিনের বালা জমিনে মিশাইয়া দেয়। আমার বিশ্ব নবী ছাগল নিয়ে ময়দান থেকে বাড়ি দিকে যায়, এইদিকে মা খাদিজা প্রথম গেটে আছে রে দাঁড়িয়া। আর প্রথম গেটে খাদিজা দেখে আমার বিশ্ব নবী গো, আমার বিশ্ব নবী ভয় দেওয়ার হেতু হয়ে যায়। এক পাও যায়, দুই পাও পাও। নবী কয়, মাবুদ গো, আজ না জানি আমার মালিক আমার কোন অপরাধ পাইছে, আমাকে মনে হয় খুব সাজা দেবে। যখন আমার নবী এইভাবে যাইতে যাইতে গেটের মধ্যে যায়, মা খাদিজা খপ করে নবীর হাত খান ধরে চাপাইয়া, আলামিন, আমার বয়স এখন 40, এ আলামিন তোমার বয়স এখন 25, আমি খাদিজা তিনটা স্বামীর ঘরে খাইতে আসছি গো, আমার আশা কামনা পূরণ হইল না। এই যে হাত ধরলাম আমি তোমার, তুমি আমাকে নিকে না করা পর্যন্ত আমি খাদিজা কথা দিলাম কিয়ামত পরমানা হাত ছাড়বো না। নবী বেমুখ হয়ে কয়, মা হাত ছাইরা দেও গো। যেই নবী মা কয় আল্লাহ রহিদে দোস্ত একবার মা ডাকছ গো, আর জানোই মেয়েটাক মা ডাইকো না। তুমি মুহাম্মদ যদি প্রথম খাদিজাকে নিকে না করো, এই পৃথিবীতে যেগুলো মহিলারা স্বামী মহিলা যাবে, স্বামী ছাইরা দেবে, তাদের যদি যৌবন থাকে, তোমার উম্মতেরা সমস্ত নারীদের, ওসব নারীদের তোমার উম্মতেরা ঘৃণা কইরা এবার গ্রহণ করবে না। হে রাসূল, হে দোস্ত, তোমার উম্মতের ঘৃণা দূর করার জন্য তুমি বিশ্বনবী আগে প্রথম খাদিজাকে করো। সবাই বলি সুবহানাল্লাহ। আমার নবী কয়, মাবুদ গো, আমি যে মা ডাকলাম আমার কি গুনাহ হইব না? আমার আল্লাহ কয়, দোস্ত নেই, কোন গুনাহ হইব না। আজ থেকে আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে আরো দুইটা সম্পর্ক কইরা দিলাম। আছেন যত শ্রোতাবৃন্দ শোনো প্রাণের ভাই, স্বামী স্ত্রীর মধ্যে আরো সুন্দর দুইটা সম্পর্ক আছে, হাদিসে তাই কয়। কি সম্পর্ক? ওই স্ত্রী যখন কাজ কাম করবে রে, ওই সময় বোনের মতন দেখতে হবে। স্ত্রী যখন স্বামীকে খানা খাওয়াবে মায়ের মতন দেখতে হবে। একটা মা যেমন সন্তানকে পেটে হাত দিয়ে খাওয়ায়, ওইরকম একটা স্ত্রী নিজের খাওয়ার চিন্তা না করে স্বামীকে খাওয়ায়। স্ত্রী যখন খানা খাওয়ায় স্বামীকে মায়ের মতন দেখতে হয়। আর যখন স্ত্রী ঘরে শুনবে, ঘরে যখন স্মরণ করবে, তখন স্ত্রী হবে। এই যে স্ত্রীর সঙ্গে তিনটা সম্পর্ক কইরা দিল, আমার নবী খুশি হয়ে যায়। মা খাদিজা গো নবীর প্রেমে পাগল হয়ে যায়। বাড়ির রাখাল আমার বিশ্ব নবী, যাকে সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি হইতো না, সেও রাখাল ভেসে খাদিজার বাড়িতে ছাগল চড়ায়। তোমরা স্বজন জানিয়া করিও প্রীতি রে যদি মনে চায়। তোমরা স্বজন জানিয়া করিও প্রীতি রে যদি মনে চায়। পীড়িত করা কি মুখের কথা, যে করে সে জানে রে ব্যথা, জ্বালা কারে কয়। পীড়িত করা কি মুখের কথা, ময়নুদ্দিন ভাই, যে করে সে জানে রে ব্যথা, জ্বালা কারে কয়। আরে এক প্রেমেতে দুইজন মরে আল্লাহ, এক প্রেমেতে দুইজন মরে অমন প্রেম করে কই জোনা।
তোমরা সজন জানিয়া করিও প্রীতি রে যদি মনে চায়। পীড়িত করে রাজার মেয়ে চলে যায় রে কালের ঘরে, কথা মিথ্যা নয়। পীড়িত করে রাজার মেয়ে চলে যায় রাখালের ঘরে, কথা মিথ্যা নয়। খাদিজার বাবার নাম ছিল খোয়ালিদ বাদশাহ, সে ছিল রাজার মেয়ে। আর আমার নবীর জন্ম হয়েছিল মক্কায় আব্দুল্লাহ একজন ব্যবসায়িকের ঘরে। নবী আমার রাখাল ভেসে খাদিজার বাড়ি ছিলেন। তাই গান পীড়িত করে রাজার মেয়ে চলে যায় রাখালের ঘরে, কথা মিথ্যা নয়। আরে এক প্রেমেতে দুইজন মরা আল্লাহ, এক প্রেমেতে দুইজন মরা অমন প্রেম করে কয়জনা, তোমরা সজন জানিয়া করিও পীড়িত রে যদি মনে চায়। তাই পীড়িত করা কি মুখের কথা, মালিক ভাই রে যে করে সে জানে রে ব্যথা, জ্বালা কারে কয়। পীড়িত করা কি মুখের কথা, যে করে সে জানে রে ব্যথা জ্বালা কারে কয়। ওরে বান্ধব জানিয়া আরে এক প্রেমেতে দুইজন মরে আল্লাহ, এক প্রেমেতে দুইজন মরে লাইলি মজনু প্রেম কইরাছে। তোমরা সজন জানিয়া করিল প্রীতির যদি মনে, তোমরা বান্ধব জানিয়া করিল প্রীতির সজন জানিয়া করিল প্রীতি, নইলে জানি সঙ্গে সাথী হয়। তোমরা সজন করিল প্রীতির যদি মনে, তোমরা সজন করিল প্রীতির যদি মনে লয়। তোমরা সজন জানিয়া করিল প্রীতিরে যদি মনে।